নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আমরা দেখছেন ছাদ কৃষি CHANNEL R গ্রিন প্যারাডাইস নার্সারিটার নামটা মনে রাখবেন। আমাকে অনেকে ঠিকানা খোঁজ করছেন ভিডিও দেখে। এটা হচ্ছে বারাসাত, বামনগাছি, দীঘার মোড়, যশোর রোড, উত্তর 24 পরগনা, যেটা কলকাতা বা এয়ারপোর্ট থেকে বা বারাসাত থেকে বনগাঁয় যাচ্ছে সেই রোডের উপরে, বারাসাত থেকে 5 কিলোমিটার দূরে মেন রোডের উপরে আমার নার্সারি। এটা অনেকে করে। আজকে আপনাদের অনেকের ডিমান্ড ছিল, অনেকের চাহিদা ছিল, সেই অনুযায়ী আমি আপনাদের কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। আপনাদের আজকে যেটা দেখাবো যে ঘ্যাঁস, মানে কয়লার ঘ্যাঁস বা কয়লার যে ঘ্যাঁস বা সিন্ডার বা ফাইবার বলি, সেইটাকে নিয়ে আজ কিছু তথ্য দিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা কি কি পরিমাণ লাগে বা কি জিনিসটা। আজকে আপনাদের এখানে সিন্ডারের আমার কাছে অনেকগুলো ভ্যারাইটি এসে গেছে, সেই সিন্ডারের ভ্যারাইটি আপনাদের দেখাচ্ছি, বুঝতে পারবেন। আর অনেকে বলেছিল আমাদের বড় সিন্ডার দিতে হবে, টবের নিচে দেই, টবের নিচে দেই বড় সিন্ডার, এই যে টবের নিচে দেই যাতে জল ভালো পাস হবে বা এটা কাজ করবে, তাতে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বড় সিন্ডার, যা টবের নিচে অনেকে দিতে চাইছেন, আমাকে বলেছেন, ডিমান্ড করেছিলেন। এই যে বড় বড় সাইজ, এটা হাফ ইঞ্চির মতো আছে, এ তো মেপে এরকম হয় না। এই যে এটা বড় সিন্ডার, এটা সাদা কালো মেশানো আছে, এটাতে মশলা ধরে রাখবে, ঠিক আছে। অনেকে চাইছিলেন বা খোঁজ করেছিলেন, সেই জন্য তাদের দিলাম, তাদের জন্য এটা আনা। এই যে আপনারা যারা ভিডিও দেখবেন, এবার অনেকে বলবে এটা কি স্টোন চিপ? না, স্টোন চিপ হলে ভাঙবে না, এটা কয়লা। দেখুন কয়লা বলেই ভাঙছে, এই যে কয়লা বলে ভাঙছে। এইবার আপনাদের একটা জিনিস দেখাই। অনেকে বলেছিলেন যে ওয়াশ সিন্ডার ওয়াশ করে দেওয়া হবে, এটা সবচেয়ে দাম বেশি হয়। এটা ওয়াশ করা আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এটা ওয়াশ করা সিন্ডার, যেটা গোলাপের গাছ ব্যবহার করতে পারেন। সিন্ডার সাইজ দেখুন 5 mm। এই দেখুন, এটা ওয়াশ করা, এটা ওয়াশ করা সিন্ডার। এবার দেখুন সাইজ। আপনারা অনেকে সিন্ডারের খোঁজ করেছিলেন বা তার মান গুণগত মানেন। এই ওয়াশ করা সিন্ডার, এটা ব্ল্যাক, ঠিক আছে। এবার আরেকটা সিন্ডার দেখাচ্ছি আপনাদের, এটা ওয়াশ করা নাই, এটা ব্ল্যাক। দুটো তফাৎ বুঝতে পারবেন না, এটা ওয়াশ করা নেই। যারা গোলাপ করেন, গোলাপে খোঁজ করছেন, তারা এটা ব্যবহার করতে পারেন। গোলাপ ছাড়া অন্য গাছও করা যায়। এই দেখুন, কিন্তু এর মধ্যেও ধুলো নেই, এটা ধোয়া নেই। কিন্তু বলি ওয়াশ বলতে ধোয়া, সেটা নয়, এটা চেলে দেওয়া আছে।
দেখুন দুটো কিন্তু দেখে একই মনে হবে, তবু একটা কথা বলি, দর্শকদের কথা বলছি, আমরা অনেকে ওয়াশ ওয়াশ করে পাগল হন বা এটা ওয়াশের প্রয়োজন, আমরা চেলে সিন্ডার করি, সিন্ডারে গোলাপ করি, সেই গোলাপ গাছও আমরা দেখাবো। আমরা চেলেই আমরা করি, আমাদের ফালতু পয়সা নষ্ট করার জন্য বলিনি, বা আমার কাছে নেই বলে ভাবছেন যে ওর কাছে ওয়াশ করা সিন্ডার নেই বলে এই কথা বলছে, সেটা নয়। আপনাদের কাছে সঠিক তথ্যটা দেওয়া দরকার। দাদা গাছ করতে পারলে আপনার মাটিতেও গাছ হবে, ইটের টুকরো তো গাছ হবে। গাছ করতে না পারলে ওয়াশ করা সিন্ডার, দামি সিন্ডার, সোনার সিন্ডার কোনো কিছুই কাজ হবে না। বাস্তব যেটা বলি, গাছ করতে জানলে সব সিন্ডারই গাছ করা যায়। আমি নিজে দেখেছি, আমি নিজে, আমার বন্ধুরা করছে, আমি নিজেও করে দেখেছি। এই হচ্ছে, এটা হচ্ছে ওয়াশ ছাড়া সিন্ডার, এটা ওয়াশ করা সিন্ডার ব্ল্যাক। এইবার আপনাদের দেখাই, এটা সাদা কালো মেশানো সিন্ডার। এটা ধুলো ঝাড়া নেই, ধুলো ঝাড়া আছে কিন্তু ছোট দানা। এটাকে দিয়ে আমরা যে কোনো সিজন ফ্লাওয়ার গোলাপও করা যাবে, সিজন ফ্লাওয়ার করা যাবে, তার ময়েশ্চারটা বেশি রাখবে। এটা হচ্ছে সাদা আছে, কালো আছে, বাদামি আছে। এই বাদামি আছে, ইটের টুকরো নয় কিন্তু, ইটের টুকরো নয়, ভাবে ইটের টুকরো তা না, এটা হাট কয়লা যেটা পুড়িয়ে হয় সেটা বাদামি রঙে হয়। হাট কয়লাকে পোড়ালে যাতে লোহা গলানো হয়, যে ধরনের কয়লা ব্যবহার হয় সেই কয়লার যে এটা হবে, তার থেকে যেটা বেরোবে বা মিশিয়ে যায় সেখান থেকে বাদামি রঙের হয়, তার বাদামি রঙের হয়। আমি আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে এই সিন্ডারটা। আর একটা সিন্ডার দেখাচ্ছি আপনাদের, এটার বড় দানা প্রত্যেকে, এটাও সাদা কালো সিন্ডার, এটা সাদা কালো, বাদামিটা কম, এর থেকে বড় দানা, এটা বাদামি কম, এটা কালো আর সাদা বেশি। দেখুন আপনাদের সব বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আপনাদের মনে কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। আপনাদের সব রকম সিন্ডার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল হয়েছে। আগে দিতে পারিনি কেন, প্রচুর চাহিদা ছিল, সত্যি কথাই সেই ধরনের সাপ্লাই ছিল না। এই দেখুন, এটা সাদা কালো সিন্ডার দেখালাম। এইবার আপনারা এটা কীভাবে চালবেন, চেলে আমি দেখিয়ে দেবো, সেটাও চেলে নেবেন। আর একটা সিন্ডার দেখাই আপনাকে। কথা হলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা জিনিস দেখালাম, এই ছ রকম জিনিস দেখাচ্ছি। দেখুন, তখন বলবে এটা আবার কি।
ওই সিন্ডার, এই কালো সিন্ডার থেকে চেলে নেওয়ার পর এই সিন্ডারটা ধুলো নেই, কিন্তু ছোট ছোট দানা, এটা ঠিক মুসুর ডাল মটর ডালের মতো সিন্ডার। এতেও আপনারা গাছ হয়, এতেও ভালো গাছ হবে, এতেও আমরা গাছ করি। আমরা সব সিজন ফ্লাওয়ার এই করি, আমরা কিচ্ছু ফেলে দিই না, আমরা কিচ্ছু ফেলে, দেখুন এই দোকানের দানার মতো, এই মুসুর ডালের দানা, বড় মুসুর ডালের দানা, এটা হচ্ছে দেখুন ধুলো, দেখুন ধুলো আছে, আমি আপনাকে ফেলছি, দেখুন দেখিয়ে দিচ্ছি আপনাদের, ধরে ছেড়ে করি। এইটা হচ্ছে এইখান থেকে যে চেলে নেওয়া হয় তার এটা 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 আমরা ব্যবহার করি। আপনাদের আমি 6 রকম সিন্ডার দেখালাম, মানে সিন্ডার দেখালাম বা ঘ্যাঁস দেখালাম। আপনারা এগুলো সবই আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা এই যোগাযোগ করতে পারেন যদি নিতে চান, সেটা আপনাদের বিষয়। আমরা গাছ করি যেহেতু আপনাদের তথ্যগুলো জানিয়ে দেওয়া করছি। এইবার আপনাদের বলে দিই, গোলাপ গাছ দেখুন প্লেন গাছে কিরম হচ্ছে, যে কোনো সিন্ডারই গাছ হয়। আমি আপনাদের সেই গোলাপ গাছে দেখিয়ে দিচ্ছি, চলুন আমি দেখিয়ে দিই কিছু। এ দেখুন সিন্ডারের গাছ, গোলাপ ছোট বড় সবই আছে এখানে, দেখুন ছোট বড় সবই আছে। এই গোলাপ গাছগুলো দেখুন না, আমি কেটেছি, দেখুন না, এই যে বড় বড় সবই কাটিং হয়েছে। দেখুন এখানে নামিয়েছি, যেগুলো ছাদ থেকে নামাতে পেরেছি সেটা বলছি। হ্যাঁ, তা গাছ করতে পারলে আমরা সব সিন্ডারই গাছ হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকে বলেন যে ওয়াশ করা ছাড়া হয় না, এ হয় না, এটা ভুল ধারণা। আমি আপনাদের বলছি, আমি যেটা করি সেটা বলি, কাউকে ছোট করার জন্য কাউকে বড় করার জন্য বলছি না। গাছ করতে পারলে আপনি সব সেটা, শুধু গোলাপ গাছের একটাই জিনিস দেখতে হবে, যাতে নিচে জল না ধরে রাখে। জল এর শত্রু, প্রচুর দুবার তিনবার জল দেবে হয় গোলাপে, কিন্তু সিন্ডারে যেন নিচের দিক দিয়ে জল না আটকে যায়, সেই দিকে খেয়াল রাখার জন্যে নিচে যেন ধুলো জমি না জাম হয়, এটা খেয়াল রাখবেন। সিন্ডারে ধুলো জমাটা আসল জিনিস। আসুন আপনারা কি করবেন, আপনারা যেখান থেকে সিন্ডার কিনুন বা সিন্ডার নিন, শুধু এই সিন্ডারকে এরকম সরু চালুনি, এই বালি চালুনি দিয়ে চেলে এরকম করে আপনারা এই ধুলোটাকে ঝেড়ে নেবেন। এই ধুলোটাকে, এটা কিন্তু বা ফেলে দেবেন না। এ দেখুন পরিষ্কার হয়ে গেল। কোনো মলা থাকলে মলা ফেলে দিতে পারেন। এ তো রাস্তার ধারে চালা হয়, অত গাছের পাতা টাতা পড়তে পারে, সেগুলো। এবার দেখুন এইটা এরকম হয়ে গেল, আর কিচ্ছু লাগে না, এই ধুতেও লাগে না, কিচ্ছু লাগে না। আমরা তো ধুই না, আমরা যে এত গাছ করি সিন্ডারে, আমরা এই দেখুন এই চন্দ্রমল্লিকা সব আছে, আমি সিন্ডারই করি, কিন্তু কোনো দিন ধুই না। আমরা এগুলোকে সিজন ফ্লাওয়ারে ব্যবহার করে দিই, এগুলো আমরা ফেলি না, এগুলো সিজন ফ্লাওয়ারে ব্যবহার করে দিই।
ব্যাপারটা আমরা করে দেখালাম, বুঝিয়ে দেখালাম আমরা সিন্ডার কি জিনিস আর সিন্ডার কি ব্যবহার হয়, ঠিক আছে। এরকম আর কিচ্ছু না, এতে আর সরু চালনি করবেন। এই অনেক মোটা চালনি নিলাম আমি, এটা মোটা চালনি নিয়ে ফেলেছি। এই চালনিটা আর সরু চালনি, সরু বালি চালনি, শুধু ধুলোটা পড়বে, আর কিচ্ছু করতে হবে না আপনাদের, আর কিচ্ছু করতে হবে না। তাহলে এইটা করে কিন্তু আপনারা মনে করুন এইটা করতে পারলে আপনাদের গাছ হবে। সিংটারে সবচেয়ে বড় সুবিধাটা কি, এতে জল ধরে রাখার ক্ষমতাটা নেই, জল ধরে খুব সামান্যই রাখে। আপনাদের একটা কথা বুঝিয়ে দিচ্ছি, এটাতে জল ধরে রাখবে কিছুটা, ওটার থেকে আরো কম, তার থেকে আরো কম এটা, তার থেকে আরো কম এটা, বারবার করে বলছি। মানে এই সিন্ডারগুলো জল ধরে রাখবে না, ঠিক আছে। এটা কিন্তু ওয়াশ ছাড়া সিন্ডার, এটা ওয়াশ করা সিন্ডার, ওটা বড় সিন্ডার, তারপর সাদা কালো, এটা বাদামি সাদা কালো তিনটেই আছে, আর ওর মধ্যে কালো আর সাদাটা আছে, তিনটে সিন্ডার। তার থেকে ছোট সিন্ডার এইটাই, ছোট ছোট। এটা আমরা সিজন ফ্লাওয়ার করি ম্যাক্সিমাম, এটা আমরা এতেও দিই, অর্কিডেও দিই, অর্কিড বলছি, সাকুলেন্ট, ক্যাকটাস এতে ব্যবহার করি, বা ইনডোর প্লান্টও এগুলো ব্যবহার করি। এই ছোট এই গাছটাকে আমরা সাকুলেন্ট, ক্যাকটাস, তারপরে যেটা হচ্ছে ইনডোর প্লান্ট, সেইটা ব্যবহার করি। ঘাসের কোনো ফেলনা নেই, ঠিক আছে। এটা মনে রেখে আমরা সিন্ডার ব্যবহার করুন, আর প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, আমরা এই ধরনের সিন্ডার আপনাদেরকে দিতে পারবো। নমস্কার বন্ধুরা, এটাই ভালো করে বুঝুন, তবেই আপনারা বুঝে শুনে নেবেন, দেখে নেবেন, অসুবিধা নেই, তাতে জেনে নেবেন। আর বাস সার্ভিস আছে, বাসে আমি গাছ পাঠাতে পারি, মাল পাঠাতে পারি, সেটা যে মেদিনীপুর জেলাটা করতে পারি, আর এদিকে মালদা মুর্শিদাবাদ থেকে কুচবিহার, শিলিগুড়ি সবই করতে পারি। আমরা শুধু মনে রাখবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।